সিপিএমের মান্ধাতা আমলের বন্ধের রাজনীতি এখন আর মানুষ বিশ্বাস করছে না। ১০টি ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চার ডাকা বন্ধ রাজ্যে ব্যর্থ হয়েছে। বুধবার সন্ধ্যায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে এই মন্তব্য করল প্রদেশ বিজেপির রাজ্য নেতৃত্বরা। প্রদেশ বিজেপির দাবি, আজ যাতায়াত পরিবহন ব্যবস্থা স্বাভাবিক ছিল।
এই সর্বনাশা এবং কর্মনাশা বন্ধকে আমাদের রাজ্যের শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র, যুবক, কর্মজীবীরা, সমস্ত অংশের মানুষ সর্বতোভাবে প্রত্যাখ্যান করেছে। বামপন্থী নেতারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে কাজে লাগিয়ে ওনারা বলছেন যে তাদের বন্ধ সাকসেস হয়েছে, সফল হয়েছে। আমরা দেখেছি যে বর্তমান সময়ে এই বামপন্থীদের যে বন্ধের রাজনীতি, তালা ঝুলিয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সমস্ত ডেভেলপমেন্টের কর্মসূচিকে বন্ধ করে দাও, এই যে রাজনীতি তারা দীর্ঘদিন ধরে এটা করে এসেছে এবং আমরা এই বন্ধের মাধ্যমে পরিলক্ষিত করেছি তাদের এই যে মান্ধাতা আমলের তাদের যে রাজনীতি, সেটা এখন মানুষ আর সেই রাজনীতিতে বিশ্বাস করে না।